নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি সম্পূর্ণ একটা নূতন ভিডিও নিয়ে। তো আজকে আমি নিয়ে এসেছি, ঘুরতে গেছিলাম, তার কিছু অল্প ছোট ছোট মুহূর্ত তুলে ধরেছি। তো প্রথমেই দেখাচ্ছি গাড়িতে করে জার্নি। গাড়িতে বসে আমরা যাচ্ছিলাম, মানে বাস ভলভো, তো বসে যাচ্ছিলাম আর ব্রিজটা পার হচ্ছিলাম। আপনারা অনেকেই জানেন এই ব্রিজটার নাম কি, তবে কমেন্টে অবশ্যই জানাবেন যে ব্রিজটার নাম কি। তো এই ব্রিজে পার হতে হতে বেশ ভালো লাগছিল চারিদিকের দৃশ্যগুলো দেখতে। তো ভাবলাম অল্প কিছু দৃশ্য আপনাদেরকেও শেয়ার করি, তাই ভিডিও করে নিলাম। ও এই যে আমরা চলে এসেছি নন্দনকাননের মুখে। তো নন্দনকাননটা তো অনেকটা এরিয়া নিয়ে, অল্প সময়ে অল্প কিছু সময়ের জন্য অনেক কিছু দেখানো যায় না। তো যতটুকুনো দেখানো যায় ততটুকুই দেখাচ্ছি। কত সুন্দর, তাই না? খুব ভালো লাগছিল যখন নন্দনকাননের মুখে ঢুকেছি আর এটা দেখলাম, বেশ ভালো লাগছিল। চলে এসেছি এদিকে হাতি, দেখুন কি সুন্দর হাতিগুলো, দুটো হাতি। আমরা জঙ্গলে গেছি অনেকবার, কিন্তু ছাড়া অবস্থায় বন্যপ্রাণী একটাও কিছু দেখতে পাইনি। একবার সুন্দরবনে গেছিলাম, সে সময় একমাত্র বানর দেখতে পেয়েছিলাম। তো এই যে আমরা চিড়িয়াখানায় আসলে বুঝি সব প্রাণীই দেখতে পাই, সব জীবজন্তুই বুঝি দেখতে পাই। বেশ ধরা অবস্থায় থাকে তো বাঁধনের মধ্যে, অনেকটাই দেখা যায়। হাতিগুলো যদিও অনেকটা বয়স হয়েছে, দেখুন বেশ কত বড় বড় হাতি, তাই না? আর এদিকে দেখুন জলহস্তিগুলো জলের মধ্যে খেলছিল। এবারে আর অনেক লোক এসছে তো দেখতে, ওরা এই যে আস্তে আস্তে জলের থেকে উঠে ভিতরের দিকে যাচ্ছে। চারিদিকটা কি সুন্দর এরিয়া করা, জঙ্গল মতো গাছ, চারিদিকে সবুজ আর সবুজ। বেশ ভালো লাগে এরকম প্রকৃতির দৃশ্যগুলো দেখতে, কি সুন্দর, তাই না? আপনারা মনে হয় অনেকেই গেছেন, তো কে কে নন্দনকাননে গেছেন আমাকে জানাবেন কিন্তু কমেন্টে। এদিকে দেখুন একটা সিংহ, তারও বেশ বয়স হয়েছে, নড়তে উঠতে বসতে বেশ কষ্ট হয়। এই যে শুয়ে আছে গাছের নিচে, দেখুন একটু ভালো করে দেখুন, এই যে পা নাড়ছে, ওই যে পা নাড়ছে, বয়স হয়েছে তো কষ্ট হয়। এই যে দেখুন এদিকে আছে অনেক রকমের স্নেক, সাপ, অনেক রকমের সাপ আছে এখানে। এই যে একটা সাপ, এই সাপটার নাম আমার ঠিক মাথায় আসছে না। এদিকে দেখুন, এটা কিন্তু গিরগিটি বা টিকটিকি নয়, তক্ষ সাপ। দেখেছেন তক্ষ সাপটা?
তক্ষ সাপে কিন্তু বেশ কিছু গুণ আছে, তো কি গুণ আছে আমার এই মুহূর্তে মনে আসছে না। যাই হোক, এদিকে দেখুন অজগর সাপ, খুব বড় সাপটা, অনেক বড় এই ঘরটাতে রয়েছে। পুরোপুরি সব মুখটা দেখা না গেলেও অল্প কিছু কিছু দেখা গেছে। এদিকে দেখুন কচ্ছপ, কচ্ছপগুলোর বেশ বয়স হয়েছে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। কি সুন্দর, তাই না? আমার তো বেশ মজা লাগছিল এগুলো দেখতে। কত বড় বড় হয়ে গেছে। আর পিঠে ওগুলো দেখেছেন কি হয়েছে, কে বলতে পারবেন বলুন তো? এই দেখুন এটা কি সাপ, ওরে বাপরে বাপ! এই কলসিটার ভিতরে না এ থাকে। এবার মানুষজন অনেক দেখছে তো, মানুষজনের আনাগোনা হচ্ছে, ও দেখছে মুখ উঁচু করে। এই দেখুন এদিকে ক্রোকোডাইল, কি সুন্দর কুমিরটা, তাই না? কুমিরগুলোরও বয়স হয়েছে। এই দেখুন জলের মধ্যে আস্তে আস্তে নড়ছে, আস্তে আস্তে যাচ্ছে। তবে ছাড়া পেলে মনে হয় এত আস্তে আস্তে চলবে না, ধরা বাঁধার মধ্যে আছে তো। এইবার জলের মধ্যে চুপ করে শুয়ে শুয়ে দেখছে। আর এদিকে দেখুন কি বলুন তো ওটা, ওই যে দেখা যাচ্ছে এটা উট পাখি। গলাটা কতটা উঁচু, কতটা লম্বা, তাই না? একজন এসেছিল ওকে খাদ্য দিতে, তো দিয়ে গেল। এই দেখুন এদিকে কি দেখা যাচ্ছে বলুন তো, এটাও কিন্তু একটা বাঘ, ওই যে অল্প অল্প দেখা যাচ্ছে। এই দেখুন এই প্রাণীটার নামটা না আমার মাথায় আসছে না, তাই জন্য আমি এক্ষুনি বলতে পারছি না। তবে দেখুন চারিদিকে কি সুন্দর পাঁচিল দেওয়া, সবুজে সবুজে ঘেরা। এদিকে কঞ্চি গাছ কি সুন্দর হয়ে আছে, এদিকে গাছের ডালগুলো শুকনো হয়ে পড়ে আছে। এদিকে দেখুন হরিণ, কত হরিণ দেখেছেন? শুধু এদিকে না, এই পাশটাতেও আছে, দেখাচ্ছি দেখুন কত হরিণ, তাই না? আমরা এগুলো বনে ছাড়া অবস্থায় কখনো দেখেছি? দেখিনি তো। কিন্তু দেখুন এখানে কি সুন্দর লাগছে। এই দেখুন এই দিকটায় কত হরিণ দেখতে পাচ্ছেন, ওদিকে ওই জাল দিয়ে ঘেরা, ওখানেও আছে। কি সুন্দর হরিণ কিন্তু গাছের কচি কচি পাতাগুলো খায়, ওই জন্য গাছের নিচে বেশ জায়গাটা করে দিয়েছে। কি সুন্দর, তাই না? বেশ ভালো লাগে। মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যে বলতে বছরে এক আধবার গেলে মনটা বেশ ফ্রেশ হয়। আর বাচ্চা কাচ্চাগুলোকে যদি নিয়ে যাওয়া যায় ওরা বেশ আনন্দ পায়। ওরা তো সবসময় ঘরের মধ্যে থাকে, একটু এগুলো দেখলে ওদের মনটাও পরিবর্তন হয়।
এই দেখুন এদিকে বাঘ, কিন্তু বাঘ আর বাঘিনী বসে আছে গাছের নিচে। এই যে বাঘটা শুয়ে রেস্ট নিচ্ছে, দেখেছেন? গাছের নিচে শুয়ে কি সুন্দর রেস্ট নিচ্ছে, তাই না? আর গাছগুলোও দেখুন কত সুন্দর হয়ে আছে, একদম জঙ্গল। আর এই নন্দনকাননের এই যে চিড়িয়াখানার যে এরিয়াটা বেশ বড়, কিন্তু চিড়িয়াখানার যতটা এরিয়া আছে তো আছেই, তাছাড়া আবার এর বাইরে জঙ্গলও আছে, সেগুলোও সাফার করতে যায় অনেকে, কিন্তু আমরা অল্প সময়ের জন্য গেছিলাম, সেভাবে সব কিছু দেখিনি। এই দেখুন এদিকে চিতাবাঘ শুয়ে আছে, ওরও বিশ্রামের প্রয়োজন, ওরা ক্লান্ত। তো আমার এই ছোট্ট ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। ছোট্ট করে ভিডিওটি দিলাম, না হলে অনেকটা সময় হয়ে যেত, আর অনেক জীবজন্তুই দিতে পারিনি। তো যাই হোক, আপনাদের কার কেমন লেগেছে এই ছোট্ট ভিডিওটি অবশ্যই জানাবেন। নূতন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। টাটা।